যুগের পরিবর্তনের সাথে সাথে আমাদের জীবনে হরেক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেই সাথে সমস্যা সমাধানে যোগ হচ্ছে নতুন সব মাত্রা। ডিপ্রেশন নামক ব্যাধির সাথে এ যুগে আমরা সবাই পরিচিত। জীবনে ন্যূনতম না পাওয়া থাকলেই এখনকার যুব সমাজ ডিপ্রেশন নামক চাদরে বুঁদ হয়ে থাকে। ডিপ্রেশন কাটাতে গান শোনে, মুভি দেখে কিংবা নেশার ঘোরে আচ্ছন্ন থাকে। অথচ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতে চোখের প্রশান্তি রাখা হয়েছে। যেখানে চোখ আর মনের প্রশান্তি রাখা হয়েছে সালাতে, সেখানে আমরা প্রশান্তি খুঁজে বেড়াই অন্য জগতে, যা আদৌ প্রশান্তি এনে দিতে পারে না। সালাতকে আমরা আবদ্ধ রেখেছি শুধু শারীরিক ব্যায়ামের মাধ্যমে। সালাতের উদ্দেশ্য, উপকারিতা, কার্যকারিতা এসব বিষয়ে খামখেয়ালি হওয়ার দরুন আজ আমরা সালাত আদায় করেও মানসিক প্রশান্তি থেকে বঞ্চিত। আল্লাহর সাথে একাত্মতা প্রকাশ করার জন্য সালাতে পূর্ণ মনোনিবেশ করা আমাদের একান্ত কর্তব্য। মনোযোগ ধরে রাখার জন্য আমরা অনেক উপায় অবলম্বন করতে পারি, যেন সালাত সত্যিকার অর্থে প্রাণ ফিরে পায়। প্রথমত, মনোযোগ স্থাপনের প্রথম উপায় হল নিয়ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের সব কাজ তার নিয়তের উপর নির্ভরশীল। আমরা কোনো কাজ করার জন্য যখন মনস্থির করি, সেটিই হল নিয়ত। মুখে উচ্চারিত নিয়তের থেকে আপনি মন থেকে কাজটি করবেন ঠিক করেছেন, এখানে সেটিকে বোঝানো হয়েছে। উদাহরণস্বরূপ, রাতে ঘুমানোর আগে আপনি ঠিক করলেন ফজরের সালাত পড়ার ৩০ মিনিট আগে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করবেন। তাহাজ্জুদ বা নফল ইবাদত হল আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আপনার এবং আল্লাহর সাথে কথোপকথন, যা গোপন রাখাটাই শ্রেয়। ধরুন আপনার বাসায় একজন অতিথি এলো, যিনি রাতে আপনার সাথে থাকবেন। আপনার নিয়ত যদি হয় অতিথিকে দেখানোর উদ্দেশ্যে সালাত আদায়, তাহলে সেটি হয়ে যাবে লোক দেখানো, যা ঠিক না। অতিথির কাছে আপনি ঠিকই গ্রহণযোগ্যতা পেলেন, কিন্তু আখিরাতে আপনার লাভের ঘরে আদৌ কিছু যোগ হবে না। সুতরাং নিয়ত হতে হবে সহি এবং শুধু আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে। দ্বিতীয়ত, সালাতে অর্থ উপলব্ধি করে পড়ার চেষ্টা করতে হবে। অর্থ উপলব্ধি কতটা গুরুত্বপূর্ণ সেটি বলার অপেক্ষা রাখে না। সালাত শুরু করি আমরা মূলত আল্লাহু আকবার বলে, যার মানে হল আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আমাদের প্রতিটি কথার গভীরতা বুঝতে হবে এবং তা অনুভব করতে হবে। আল্লাহু আকবার শব্দটি উচ্চারণ করার সাথে সাথে মনের মধ্যে এমন একটি ধারণা নিয়ে আসুন যে আপনি এমন এক সত্তার সামনে দাঁড়িয়েছেন যিনি আপনাকে সৃষ্টি করেছেন, পুরো পৃথিবীকে সৃষ্টি করেছেন, যার দয়ায় আপনি বেঁচে আছেন, যার ক্ষমতার উপরে আর কারো সামান্যতম ক্ষমতাও নেই। আপনি আরও ভাবুন আপনার অপরিমেয় পাপের কথা, আপনার বাধ্যহীনতার কথা। মহান আল্লাহ তাআলার ক্ষমা লাভের আশায় আপনি শুরুতেই তার শ্রেষ্ঠত্বের উপর ঘোষণা করে দাঁড়িয়েছেন। অর্থ উপলব্ধি করার সাথে সাথে আমাদের বিনয়ী হতে হবে। আল্লাহ তাআলা সূরা মুমিনে বলেছেন, সেই সব মুমিন সফলকাম হয়ে গেছে যারা তাদের সালাতে বিনয়ী। আল্লাহর কাছে বিনয়ী হওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। তৃতীয়ত, সালাত আদায়ে তাড়াহুড়ো না করা এবং সময় মতো সালাত আদায় করা। দ্রুততার সাথে সালাত আদায় করা যেন আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে, কিন্তু এটি পরিত্যাগ করতে হবে। সালাতে সূরা ফাতিহা পাঠ নিয়ে অত্যন্ত সুন্দর একটি হাদিস আছে। সেখানে উল্লেখ আছে, সূরা ফাতিহা তেলাওয়াতের সময় আল্লাহ তাআলা স্বয়ং প্রতিউত্তর দেন। একবার কল্পনা করুন তো, আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করছেন আর সেই সাথে মহান আল্লাহ তাআলা আপনার প্রতিটি আয়াতের জবাব দিচ্ছেন। অনুধাবন করতে পারছেন বিষয়টি? সুতরাং সালাত আদায় করার সময় মুখস্থ সূরা টানা পড়ে যাবেন না। অর্থ বুঝে মনের আবেগ দিয়ে ভিন্ন ভাবনা থেকে সূরা পড়ব, এটি ভেবে যে মহান আল্লাহ তাআলা আমার তিলাওয়াত শুনছেন এবং প্রতিউত্তর করছেন। সূরা ফাতিহা কেবল একটি সূরা নয়, পাশাপাশি এটি একটি দোয়া। আমরা যখন এর অর্থ জানব, বুঝব, সময় নিয়ে পড়ব, তখনই তা অনুধাবন করতে পারব। আমাদের পার্থিব জীবনটা ক্ষণস্থায়ী। ক্ষুদ্র এই জীবনে আমাদের কত শত চাওয়া থাকে, অপূর্ণতা থাকে, হতাশা থাকে, বুক ভরা কষ্ট থাকে। এই সব কিছু থেকেই আমরা পরিত্রাণ পেতে পারি আল্লাহর সাথে কথোপকথনের মাধ্যমে। সেই মাধ্যমটি হচ্ছে সালাত আদায়, মনোযোগের সাথে সালাত আদায়। আমরা যত বেশি সালাত আদায়ে মনোযোগী হতে পারব, তত বেশি আমাদের ইবাদতে পূর্ণতা আসবে এবং আমাদের অন্তর মানসিক প্রশান্তিতে ভরে যাবে। সূরা আম্বিয়া আয়াত ৮৮-তে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার সেই আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। এভাবেই আমি মুমিনদের রক্ষা করি।